আপনারা জানেন, আঠারোশো ছিয়াশি সালে শিকাগোতে তিন লক্ষ শ্রমিকের যে সমাবেশ হয়েছিল, সেই সমাবেশ পরবর্তীতে চৌঠা মে শিকাগোর রে মার্কেটের সামনে যে গণহত্যা হয়েছিল আট ঘন্টা কর্মঘন্টার দাবিতে, সেই দাবিতে বাংলাদেশ নয় শুধু, আর সারা বিশ্বে শ্রমিকদের জন্য অধিকারের জন্য আন্তর্জাতিক শ্রমিক দিবস। এখনো কিন্তু আমরা আইএলও সদস্য হওয়া সত্ত্বেও আমাদের বাংলাদেশের শ্রমিকরা কিন্তু নির্ধারিত শ্রম ঘন্টা পায় না, নির্ধারিত মজুরিও পায় না, তারা মানবেতর জীবনযাপন করছে। এবং বর্তমানে যে বাজার মূল্য আপনারা জানেন, সেই বাজার মূল্যে শ্রমিকদের যে মূল্য নির্ধারণ করা আছে, মজুরি নির্ধারণ করা আছে, সেই মজুরি নিয়ে তারা কিন্তু জীবনযাপন করতে পারতেছে না। তো আমরা আজকে মে দিবসে বলতে চাই, আগামীতে ন্যূনতম মজুরি অন্ততপক্ষে তিরিশ হাজার টাকা করা এবং সর্বক্ষেত্রে আট ঘন্টা কর্মদিবস আপনার বাস্তবায়ন করা, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। এবং আপনারা এটাও দেখেছেন, আজকে আমাদের যে মে দিবসের সমাবেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে পল্টনে যে সমাবেশ হচ্ছে, এই সমাবেশ আজকে প্রধান অতিথি হিসাবে আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেব উপস্থিত থাকবেন। তাদের যে দাবি দেওয়া, সেই দাবিগুলো বাস্তবায়নের জন্য আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে যে নতুন সরকার গঠিত হবে বিএনপির বিএনপির তত্ত্বাবধানে, সেই তত্ত্বাবধানে সেই নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠন হবে, সেই সরকার আগামীতে শ্রমিকদের যে প্রত্যাশা রাখছে। এবং আপনারা এটাও জানেন, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজেকে একজন শ্রমিক হিসাবে নিজেকে পরিচিত করতে গর্ববোধ করতেন। দেশনায়ক তারেক রহমান একজন শ্রমিকের সন্তান হিসাবে নিজেকে পরিচয় দিতে পছন্দ করেন। আমরা সেটাকে গর্ববোধ করি এবং আমরা আশা করি আজকে আজকে ন্যূনতম দশ লক্ষ শ্রমিকের একটা গণজমায়েত পল্টন হবে, যার মাধ্যমে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের যে শ্রমিক শ্রমজীবী মানুষের পক্ষ থেকে শ্রমিকদের দাবি বাস্তবায়ন করার লক্ষ্যে একটা বিশাল ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি।